তবে আমার একটা ইচ্ছে আছে এখানে যে ত্রিপুরাতে একটা মেডিকেল হাব যেন তৈরি হয়, সেই ব্যবস্থা আমরা করছি। এবং এবারও আমি মাননীয় প্রধানমন্ত্রীজির সাথে কথা বলেছি এবং মাননীয় হেলথ মিনিস্টারের সাথে কথা বলেছি। আমরা তো এখান থেকে যখন যাই তখন একদম কিন্তু অনেকটা বলা হয় যে মানে বলার মধ্যে কোনো ইয়ে রাখি না, মানে কার্পণ্যতা রাখি না। এইমস দিতে হবে, এবার কিন্তু এইমস দিতে হবে, রেজাল্ট ভালো হয়েছে আমাদের এবার। তো শুনলো, তো হেলথ মিনিস্টারের সাথে গিয়ে কথা বললাম যে বলে প্রধানমন্ত্রী কী বললেন? বললাম উনি তো রাজি হয়েছেন। বললাম ডেভেলপমেন্ট ত্রিপুরাতে অনেক করতে হবে। তো বলে আমি তো ডেভেলপমেন্টের জন্য চাইছি, তো করুন। তো যত এর মধ্যে আপনারা জানেন যে ডোনার Agartala government dental কলেজের জন্য দুশো দুই কোটি টাকা, ম্যাটারনিটি অ্যান্ড চাইল্ড ওয়ার্ড এজিএমসির মধ্যে একশো বিরানব্বই কোটি টাকা, আর ড্রাগ ডি অ্যাডিকশন সেন্টার একশো একুশ কোটি টাকা দিয়েছে, মোট পাঁচশো পনেরো কোটি টাকা দিয়েছে। ডেভেলপমেন্টের মানে তার কোনো অপশন নেই, ডেভেলপমেন্ট করতেই হবে। প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট। আমাদের ইচ্ছে আছে, আপনাদের থেকেও সাজেশন নিশ্চয়ই আমরা প্রত্যাশা করি। যদি আরও কিছু সাজেশন আসে, মাঝে মাঝে আমি আমাদের টিমের সাথে আমি কথা বলি যে কী করা যায়। এর মধ্যে আমাদের ন্যাশনাল বোর্ড অফ এক্সামিনেশনের অধীনে আইজিএম হাসপাতালে চারটি বিভাগে ডিএনবি কোর্স চালু আছে, বিশটি সিট। এর মধ্যে চারটি আসন শিশু বিভাগ বিভাগে, চারটি চক্ষু বিভাগ, ছটি ফ্যামিলি মেডিসিন এবং ছয়টি আসন স্ত্রী ও প্রসূতি বিভাগে। পঞ্চাশ শতাংশ আসন রাজ্যের জন্য আর পঞ্চাশ শতাংশ হচ্ছে সেন্ট্রাল থেকে ওরা পাঠায়। আমাদের মেরা হাসপাতাল পোর্টাল নামে একটা নতুন ডিজিটাল উদ্যোগের সূচনা করা হয়েছে। সমস্ত জেলা হাসপাতালে টেলি রেডিওলজি সার্ভিস এবং এজিএমসি এবং জিবিপি।